আপনারা দেখছেন Bankura TV breaking news. নমস্কার, বাঁকুড়া টিভিতে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে এক গুরুত্বপূর্ণ খবর নিয়ে সারা রাজ্যের সাথে আজ বাঁকুড়া জেলার joypur ব্লকেও joypur উচ্চ বিদ্যালয় ও রাজগ্রাম শশীভূষণ রাহা ইনস্টিটিউশন সহ মোট চারটি কেন্দ্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 শুরু হলো। সেই খবর ক্যামেরাবন্দি হলো বাঁকুড়া টিভির ক্যামেরায়, আর তারই লাইভ সম্প্রচার আপনারা দেখছেন বাঁকুড়া টিভির পর্দায়। আপনারা দেখতে থাকুন সেই খবর। সাথে সাথে যারা এই চ্যানেল নতুন দেখছেন, ইউটিউবে সাবস্ক্রাইব বাটন টিপে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, ভিউজ ও শেয়ার করুন বাঁকুড়া জেলা সহ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের প্রতিবাদী খবরের আপডেট জানতে। আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে শুরু হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024। এই রাজগ্রাম সহ জয়পুরের চারটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 9:45 থেকে পরীক্ষা শুরু হবে। ছাত্রছাত্রীরা, পরীক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু পৌঁছে গেছে এবং তাদেরকে চেকিং করে এই স্কুলের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। সেই ছবি তার লাইভ সম্প্রচার সরাসরি দেখতে পাচ্ছেন P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি P23 নিউজের ডিস্ট্রিক্ট রিপোর্টার এবং বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আপনারা দেখতে পাচ্ছেন যে গেটে ছেলেদেরকে পরীক্ষা করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে এবং পুলিশি ব্যবস্থা যথেষ্ট রয়েছে এবং সমস্ত ছাত্রছাত্রীরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজির হয়ে গেছে রাজগ্রাম SB রাহা ইনস্টিটিউশনে। তারই লাইভ সম্প্রচার আপনারা সরাসরি দেখতে থাকুন P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আজ থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024। এই রাজগ্রাম SB রাহা ইনস্টিটিউশন সহ বাঁকুড়া জেলার joypur ব্লকের চারটি সেন্টারে পরীক্ষা হচ্ছে। তারই লাইভ সম্প্রচার কিন্তু আর সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন P23 news একটি ন্যাশনাল চ্যানেল এবং Bankura TV একটি লোকাল চ্যানেলের পর্দায়। তারই লাইভ সম্প্রচার সরাসরি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন গেট খুলে দেওয়া হয়েছে এবং ছাত্রছাত্রীরাদেরকে গেটে চেকিং করে প্রবেশ করানো হচ্ছে যে তাদের কাছে কোনো মোবাইল বা অন্য কিছু আছে কি না।
শুরু হতে চলেছে আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024। এই রাজগ্রাম এসবি রাহা ইনস্টিটিউশন সহ বাঁকুড়া জেলার joypur ব্লকের চারটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। আপনারা রাজগ্রাম এসবি রাহা ইনস্টিটিউশনে দেখতে পাচ্ছেন, এখানে যারা পরীক্ষার্থী আছেন তারা কিন্তু হাজির হয়ে গেছেন এবং তা গেট খুলে দেওয়া হয়েছে এবং তাদেরকে মানে গেটে চেকিং করে কিন্তু প্রবেশ করানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন রয়েছে।